আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গত 4 থেকে 5 সপ্তাহে ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অভ্যন্তরীণ কুন্দলে প্রায় 9 থেকে 10 জন মানুষকে হত্যা করা হয়। তাহলে এই হত্যাগুলা যে অভ্যন্তরীণ কুন্দলে হয় এবং এটার যে বন্ধ করা প্রয়োজন, এটার জন্য কি আপনারা কোনো ভিকটিম সেন্টার খুলছেন যেটা মনিটর করার জন্য? করেন নাই। কিন্তু ঢাকা শহরে দুইটা ছেলে খুন হইল, দুজনই নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক এবং বর্তমান নেতা। একটা বিশাল মিছিল করলো দেখলাম যুবদল কালকে। এটাই কি দায়িত্ব শেষ? ইভেন মজার ব্যাপার হচ্ছে নিউজগুলোর মধ্যে ফিল্টারিং করা, আইন শৃঙ্খলা বাহিনী যে তথ্য দিচ্ছে সেটাও ফিল্টারিং করা, পেছন থেকে তাহলে কারা কাজ করতেছে? এটা একটা বড় কোশ্চেন। আজকে একজনকে মারছে, দুজনকে মারছে, পরশুদিন আরেকজনকে মারবে, তো এইভাবে কি চলতে থাকবে? ধরেন নির্বাচনের আগ পর্যন্ত ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে বাংলাদেশের পলিটিক্যাল ভায়োলেন্স নিয়ে একটা রিপোর্ট হইল। সেই রিপোর্টে দেখা গেল 50টা মার্ডারের মধ্যে 40টা হচ্ছে অভ্যন্তরীণ কোন্দল। তাহলে ওই রাজনৈতিক দলের প্রতি মানুষের এবং আন্তর্জাতিক কমিউনিটির কি ধারণা হবে? এটা একটা বড় কোশ্চেন আপনাদের কাছে আমি রাখলাম। আরেকটা জিনিস হচ্ছে, আমরা সারাক্ষণই বলতেছি চাঁদাবাজ, দখলবাজ, আওয়ামী পুনর্বাসনকারী, কালোবাজারি, এদেরকে আমরা ভোট দিব না। কারণ হচ্ছে এরা গত 17 বছর শেখ হাসিনার দোসর ছিল। আমরা শেখ হাসিনার দোসর বা শেখ হাসিনার পুনর্বাসনকারী কাউরে ভোট দিব না। সেই ফজু পাগলারে দিলেন নমিনেশন, সেই নবিউল্লারে দিলেন নমিনেশন, সেই কি বলে এটাকে বিদেশি দালালদেরকে দিলেন নমিনেশন, যারা বর্ডার দিয়ে আওয়ামী লীগের লোকজন পার করে দেয় তাদেরকে দিলেন নমিনেশন। এবং তারা চূড়ান্ত হয় নাই এখনো, আপনারা চূড়ান্ত মনোনীত প্রার্থী হিসেবে তাদেরকে এলাকায় পাঠাইছেন, তাদের জনপ্রিয়তা নাই, তাদের বিরুদ্ধে মানুষ মিছিল করতেছে। তারপরে হচ্ছে এই মানুষগুলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রিপ্রেজেন্ট করবে সংসদে, আমরা এটা চাই না। আমরা আমাদের দলের যোগ্য ত্যাগী নেতা যারা এলাকায় এবং দলের প্রতি লয়াল তাদেরকে দিতে হবে। আপনি ভাড়া করে লোকজন এনে নমিনেশন দিয়া বলবেন যে দলের সিদ্ধান্ত মাইনে নিতে হবে, নো ওয়ে। নিজেদের আগে গণতন্ত্র চর্চা করতে হবে। আমরা মনে করি এই যে জুলাইয়ের আন্দোলনের পরের বাংলাদেশে সংসদে ফ্রেশ লোকজন যাবে, যাদের আমলনামায় কোনো দুর্নীতি নাই, কারাপশন নাই। চোরদেরকে আমরা সংসদ পর্যন্ত যাইতে দিব না, তার আগে টাইনা হিসড়ায় নামায় ফেলবো। যে দলই করুক, I don't care বা we don't care. এটা আমাদের এখন কমিটমেন্ট বাংলাদেশের মাটির সাথে। এই গাদ্দারদেরকে আমরা ঘৃণা করি, দেশের মাটির সাথে যারা গাদ্দারি করে, অন্য দেশের পারপাস সার্ভ করে, we hate them. তারপরে আরেকটা জিনিস হচ্ছে, ধরেন আপনারা বিভিন্ন পত্র মিডিয়াতে দেখি যে জনাব তারেক রহমান সাহেব আপনার এর দায়িত্ব নিচ্ছে, ওর দায়িত্ব নিচ্ছে, একে সহযোগিতা করতেছে। আগে নিজ দলের লোকজনকে আপনারা সহযোগিতা করেন। এই যে ভিক্টিমাইজ হইতেছে দলের লোকজন দ্বারা, দলের লোকজন অভ্যন্তরীণ কোন্দলে মানুষ খুন হয়ে যাইতেছে, ওই পরিবারের ভিকটিম সেন্টার খোলেন একটা, একটা ভিকটিম সেন্টার খুলে দেখেন কত মানুষ প্রতিদিন কত অভিযোগ নিয়ে আসে। আমার এলাকা ঢাকা 5-এ আপনার ধরেন নবী টাওয়ারের পাশে এক প্রবাসীর জমি দখল করে খাইতেছে নবীউল্লাহ, সেটার নাকি লিখিত চিঠি জমির ওই লিজ যে নিছে সে আবার চেয়ারম্যানের কাছে লিখিত চিঠি দিছে। তাহলে ওই চিঠিকে আপনারা অবজার্ভ করেন না, দেখেন না?
তারপরে সারুলিয়া থেকে শুরু করে আর যাত্রাবাড়ি পর্যন্ত প্রচুর চাঁদাবাজি করতেছে। চাঁদাবাজ, চাঁদাবাজ, ফুটপাত দখল, এদের আপনারা কিভাবে নমিনেশন দেন এবং আমাদেরকে ভোট দিতে বলেন, এদের পক্ষে কাজ করতে বলেন? আপনাদের নৈতিক চরিত্র কিভাবে এত বদলায় গেল হাসিনা যাওয়ার পরে? তারপরে এই যে এত অবৈধ অস্ত্র কই পায়, যে নিজের দলের লোকজনকে গুলি করে মেরে ফেলতেছে, এত অস্ত্র ওরা কোথায় পায়? এত অস্ত্র 17 বছর এই অস্ত্র কোথায় ছিল? তাদেরকে কারাই অস্ত্রগুলো সাপ্লাই দিচ্ছে? তারপরে হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কেন অবৈধ অস্ত্র উদ্ধার করতেছে না? এ ব্যাপারে কেন আপনারা কোনো পুশ আপ করতেছেন না? আমার তো মনে হয় এরকম ওরা দেখাই, এরা আরো বেশি চাচ্ছে যে বিএনপির ভিতরে আরো অভ্যন্তরীণ কোন্দল বাড়ুক, আরো মানে ভায়োলেশন তৈরি করুক, তাহলে আমরা সরকার আরো 5 বছর থাকতে পারবো। নির্বাচন পস্টপোন করার জন্য সব পথ আপনারা খুলে দিতেছেন। আমাদের দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলি, আদর্শচ্যুত হইলে এই দলও টিকবে না। এবং একটা জিনিস হচ্ছে যে ধরেন আমার মতো লক্ষ লক্ষ নেতাকর্মীর মেসেজ আমরা দেখি প্রতিদিন, সব যদি বলতে আসি আপনাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। এখনো বলি, আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী দল ঘুরে দাঁড়াবে এবং যোগ্য প্রার্থীগুলো প্রত্যেকটা জায়গায় যাবে এবং প্রত্যেকটা এলাকাতে 5 তারিখের পর থেকে এই পর্যন্ত এই যে টোকাইরা যেভাবে দলটাকে প্রশ্নবিদ্ধ করছে, এই টোকাইদেরকে অন্তত নির্বাচনী প্রচারণায় আপনারা কোথাও পাঠায়েন না। আপনি একজন চাঁদাবাজকে নির্বাচনী প্রচারণায় পাঠাইতেছেন, এরে তো সবাই জানে চাঁদাবাজ, তাহলে ধানের শীষে ভোট দিবে? এটা একটা বড় কোশ্চেন। ভোট একটা ইমোশনাল ইস্যু গাইজ। ধন্যবাদ।
তোমার সরকারের মতো না, ডিবি হারুনের মতো না, উনি নিজের রিস্ক নিয়ে তোমাদেরকে প্রোটেকশন দিচ্ছে যেন তোমরা বাধা তাদের কথা শুনো। তোমরা যদি এরকম অল্প বয়সে যদি তোমরা এগুলো করো, তাহলে ভবিষ্যতে তোমরা বাংলাদেশের নেতৃত্ব তোমরা কিভাবে দিবা? তোমরাই তো এখানে আজকে বিসিএস ক্যাডার হবা, বড় বড় সচিব হবা, বড় বড় দপ্তরে তোমরা বসবা। এই আচরণ নিয়ে তোমরা এভাবে বসবা? এই তোমাদের ধৈর্য শক্তি? যখন তোমরা পুলিশ অফিসার হবা তখন তোমাদের মনে পড়বে যে তোমরা ভবিষ্যতে কি ভুল করে, মানে পূর্বে অতীত তোমরা কি ভুল করে এখানে আসছো। যখন তোমাদেরকে আবার ওই ছাত্ররা এইভাবে বাস দিবে, অপমান করবে, জুতা পিটা করবে, লাথি দিবে, টুকাই বলবে, মূর্খ বলবে, কুকুরের বাচ্চা বলবে, তখন তোমাদের কাছে কেমন লাগবে? এই 17-18 হাজার টাকা কনস্টেবলের চাকরি, তারা যদি বিদেশে যাইতো তারা প্রতি মাসে 50,000 1 লাখ টাকা বেতন পাইতো। তাহলে বাংলাদেশের চাকরি কে করবে? ইউনিভার্সিটি ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করে কি তারা কনস্টেবল পড়তে হবে? যে যেখানে আছে তাকে সম্মান করো। আমার দেশের প্রশাসনকে নিয়ে আর বিতর্কিত করো না। তারা যা করে জনগণের ভালোর জন্যই করে। আমি আবারও বলছি, 24 ঘন্টা যদি পুলিশ বাহিনী সারা বাংলাদেশের ডিউটি অফ করে দেয়, হাজার হাজার লাশ আনাচে কানাচে পড়বে, এটা কিন্তু তোমরা ভুলে যেও না। অতএব তাদের যদি ভুল ত্রুটি হয়, আইন আছে, সরকার আছে, তাদের কাছে রিপোর্ট করো। তোমরা যেভাবে গলা ফাটিয়ে বলো আমাকে কেন ভাই বললো, আমি দেশের মালিক আর তারা আমার সার্ভেন্ট, বাহ কি সুন্দর কথা। পুলিশ বাহিনী অফিসাররা, পুলিশ বাহিনী যারা ডিফেন্সে আছে, তারা কি দেশের নাগরিক না?
তারা তোমাদের দেশে নাগরিক অর্জন করে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, উচ্চ পর্যায়ে ট্রেনিং করে, ইন্টারভিউ দিয়ে তারা এই পর্যন্ত আসছে। তার মানে সাধারণ নাগরিক তারা না, তারা হচ্ছে অসাধারণ নাগরিক, বাংলাদেশের অসাধারণ নাগরিক। তারা দেশ রক্ষার জন্য নিয়োজিত। সমাজ, মানুষের খুন খারাপি, চুরি ডাকাতি, মানুষের নিরাপত্তা এই পুলিশ বাহিনী দিনে রাতে 24 ঘন্টা তারা দিচ্ছে। এই গরমের মধ্যে, রৌদ্রের মধ্যে মানুষ এসি ছাড়া চলতে পারে না। এই প্রত্যেকটা মানে শহরে মানে সিগন্যালের মধ্যে পুলিশ কি গরমের মধ্যে ডিউটি করতে, তাদের বেতন কত একবার জিজ্ঞেস করেছো? 17, 18, 20 হাজার, যারা সিনিয়র আছে তারা 25-30 হাজার টাকা বেতন পায়, এত কষ্ট করে। তোমরা তাদেরকে এত অপমান করলা। তোমাদের বাপ ভাই কেউ ডিফেন্সে নাই, তোমাদেরকে এই শিক্ষা কেউ দেয় নাই যে প্রশাসনের সাথে কেমনে ব্যবহার করা। আমি যদি একজন ডিসিকে, একজন আর্মির মেজরকে, কর্নেলকে যদি ধমক দিই, আরে বাপরে আমার এত হ্যাডম হয়ে গেছে, আমার তো সাহস অভাব নেই, আমি তো ভাইরাল হয়ে গেছি, কালকে আমার একটা পেজ খুলতে হবে, এই পেজের মধ্যে আমি ইনকাম করতে পারবো, আমি তো ভাইরাল ব্যক্তি। যদি একটা দিনও মনে করলে না, এগুলো কিন্তু সব নোটেড হয় ভবিষ্যতে কিন্তু তোমার জন্য। তুমি কিন্তু সবসময় ছাত্র থাকবে না, কারণ ছাত্ররা দেশের ভবিষ্যৎ, ছাত্রদেরকে সবাই সম্মান করে, আদর করে, স্নেহ করে। কিন্তু মনে করবা ছাত্রগুলো তুমি সবসময় থাকবা না, পরে কিন্তু তোমরা সামলাইতে পারবা না। তাই বলছি প্রশাসনকে সম্মান করো, তাদের ইজ্জত হানি করো না, তাদের ব্যাচের মধ্যে টান দিও না, তাদের শেরের মধ্যে হাত দিও না, তাদেরকে অপমান করো না। তোমাদের কোনো অবজেকশন থাকলে কোর্টের থেকে অর্ডার নিয়ে আওয়ামী লীগের সব কিছু তোমরা ধ্বংস করে দাও। কারণ শেখ হাসিনার ফাঁসি হয়েছে, তোমরা কি মনে করো শেখ হাসিনার ফাঁসি হবে? সামান্য একটা ওসি প্রদীপের ফাঁসি যখন বাংলাদেশে হয় নাই, বাংলাদেশে কোন আসামিগুলো ফাঁসি হয়েছে? কত নেত্রীর, ওই যে কুমিল্লার নুসরাতের ফাঁসি, নুসরাত হত্যার মামলার আসামি এক মহিলার ফাঁসি হয়েছে, এই যে আপনার রিফাত হত্যার আসামি মুন্নির তুন্নির কি ফাঁসি হয়েছে? শেখ হাসিনারও ফাঁসি হবে না। ওসি প্রদীপের ফাঁসি যদি না হয়, শেখ হাসিনারও ফাঁসি হবে না। বাংলাদেশ যে কোনো মুহূর্তে পরিস্থিতি।